কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং তোমরা যারা এনইপি স্টুডেন্ট অর্থাৎ যারা নতুন স্টুডেন্ট রয়েছো, তোমাদের পরীক্ষার সেন্টার ঘোষণা করা হয়েছে। তোমরা দেখে নাও তোমাদের কোন কলেজে সিট পড়েছে। তো সবার প্রথম তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে নদিয়া জোনের name of the examination centre বাঁদিকে, অর্থাৎ তোমাদের কোন কলেজে সিট পড়েছে এটা বাঁদিকে রয়েছে। আর ডান দিকে হচ্ছে তোমাদের কোন কলেজের সিট পড়েছে, অর্থাৎ তোমরা কোন কলেজে পড়ছো সেই কলেজের নাম হচ্ছে ডান দিকে রয়েছে। সবার প্রথম দেখে নাও তোমাদের এখানে হরিণঘাটা মহাবিদ্যালয়, এই হরিণঘাটা মহাবিদ্যালয়ের অল ছেলে এবং মেয়েদের সিট পড়েছে হচ্ছে কাঁচরাপাড়া কলেজে। চাকদা কলেজের ছেলে মেয়ে সবার সিট পড়েছে কল্যাণী মহাবিদ্যালয়ে। কল্যাণী মহাবিদ্যালয়ের মেয়েদের সিট এবং রানাঘাট কলেজের ছেলেদের সিট পড়েছে হচ্ছে চাকদা কলেজে। কাঁচরাপাড়া কলেজ এবং কল্যাণী মহাবিদ্যালয়, কাঁচরাপাড়া কলেজের ছেলে মেয়ে সবার এবং কল্যাণী মহাবিদ্যালয়ের ছেলেদের সিট পড়েছে হরিণঘাটা মহাবিদ্যালয়ে। শ্রীকৃষ্ণ কলেজ এবং প্রীতিলতা ওয়াদ্দেদার মহাবিদ্যালয়ের সিট পড়েছে রানাঘাট কলেজে। এরপরে দেখো রানাঘাট কলেজের সমস্ত মেয়েদের সিট পড়েছে হচ্ছে এস আর লাহিড়ী মহাবিদ্যালয়ে। এস আর লাহিড়ী মহাবিদ্যালয়ের ছেলে মেয়ে সবার সিট পড়েছে শ্রীকৃষ্ণ কলেজে। এরপরে দেখো ডক্টর বি আর আম্বেদকর কলেজের সমস্ত ছেলেদের সিট পড়েছে তেহট্ট গভর্নমেন্ট কলেজে। মুড়াগাছা গভর্নমেন্ট কলেজ ছেলে মেয়ে সবার সিট পড়েছে কালীগঞ্জ গভর্নমেন্ট কলেজে। কৃষ্ণনগর ওমেন্স কলেজের মেয়েদের সিট পড়েছে হচ্ছে মুড়াগাছা গভর্নমেন্ট কলেজ, আর কালীগঞ্জ গভর্নমেন্ট কলেজের ছেলে মেয়ে সবার সিট পড়েছে মুড়াগাছা গভর্নমেন্ট কলেজে। এরপর দেখো নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের সমস্ত মেয়েদের সিট পড়েছে ডিএল কলেজে, আর শান্তিপুর কলেজের সমস্ত ছেলেদের সিট পড়েছে ডিএল কলেজে। পলাশী কলেজ এবং আসাননগর এমএমটি কলেজের সিট সবার ছেলে মেয়ের সিট পড়েছে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে। শান্তিপুর কলেজের সমস্ত মেয়েদের সিট পড়েছে কৃষ্ণনগর ওমেন্স কলেজে। ডিএল কলেজের ছেলে মেয়ে সবার সিট পড়েছে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজে। নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের সমস্ত ছেলেদের সিট পড়েছে শান্তিপুর কলেজে। কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের ছেলে মেয়ে সবার সিট পড়েছে তোমাদের বেথুয়াডহরি কলেজে। Chapra government college, Chapra government college এবং তেহট্ট গভর্নমেন্ট কলেজের সিট পড়েছে চাপড়া মহাবিদ্যালয়ে। বেথুয়াডহরি কলেজের ছেলে মেয়ে সবার সিট পড়েছে পলাশী কলেজে। করিমপুর পান্নাদেবী কলেজের সবার সিট পড়েছে আম্বেদকর কলেজে, B R Ambedkar college. Doctor B R Ambedkar কলেজের সমস্ত মেয়েদের সিট পড়েছে হচ্ছে করিমপুর পান্নাদেবী মহাবিদ্যালয়ে। চাপড়া মহাবিদ্যালয়ের ছেলে মেয়ে সবার সিট পড়েছে আসাননগর এমএমটি কলেজে। এটা গেল নদিয়া জোন। এরপরে তোমাদের মুর্শিদাবাদ মুর্শিদাবাদ জোন দেখে নাও। তো এদিকে হচ্ছে তোমাদের এক্সাম সেন্টার, অর্থাৎ তোমাদের কোন কলেজে সিট পড়েছে, আর ডান দিকে হচ্ছে তোমাদের কলেজের নাম। তো ভালো করে দেখে নাও, প্রথমে হচ্ছে ছেলেরা রয়েছে আর এদিকে হচ্ছে মেয়েদের সিট। তো তোমরা তোমাদের এই কোথায় সিট পড়েছে একবার দেখে নাও। যদি বুঝতে অসুবিধা হয় তোমরা নিচে কমেন্ট করে জানাও, তোমাদের অবশ্যই জানিয়ে দেওয়া হবে। আর যারা সেকেন্ড সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন কপি সংগ্রহ করোনি, যারা নতুন স্টুডেন্ট রয়েছে, major, minor, S S C, M D C, A E C সমস্ত বিষয়ের সাজেশন তোমরা পেয়ে যাবে। তো সাজেশনের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আর যদি রুটিনটা বুঝতে কোনো অসুবিধা হয় তোমরা নিচে কমেন্ট করো, অবশ্যই তোমাদের সেটার উত্তর দেওয়া হবে। আর যারা যারা মনে করছো সাজেশন কপি সংগ্রহ করবে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। পারলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।